আমাকে চলাও তুমি, আমাকে বলাও তুমি, আমাকে দেখাও তুমি। আমাকে চলাও তুমি, আমাকে বলাও তুমি, আমাকে দেখাও তুমি। আমার জীবনে পালক হও তুমি, যীশু আমার জীবনে পালক হও তুমি। আমাকে চলাও তুমি, আমাকে বলাও তুমি, আমাকে দেখাও তুমি। জীবনের বাঁকা পথে দিয়াবল উত পেতে কখন যে হারাই আমি। জীবনের বাঁকা পথে দিয়াবল উত পেতে কখন যে হারাই আমি। আমার পথের সাথী শুধুই থেকো তুমি, যীশু আমার পথের সাথী শুধুই থেকো তুমি। আমাকে চলাও তুমি, আমাকে বলাও তুমি, আমাকে দেখাও তুমি। সকাল সন্ধ্যা রাতে হৃদয় মন্দিরাতে বাজুক তোমার রাগিনী। সকাল সন্ধ্যা রাতে হৃদয় মন্দিরাতে বাজুক তোমার রাগিনী। আমার জীবনে আনন্দ হও তুমি, যীশু আমার জীবনে আনন্দ হও তুমি। আমাকে চলাও তুমি, আমাকে বলাও তুমি, আমাকে দেখাও তুমি। আমাকে চলাও তুমি, আমাকে বলাও তুমি, আমাকে দেখাও তুমি। আমার জীবনের পালক হও তুমি, যীশু আমার জীবনের পালক হও তুমি। আমার পথের সাথী শুধুই থেকো তুমি, যীশু আমার পথের সাথী শুধুই থেকো তুমি। আমার জীবনে আনন্দ হও তুমি, যীশু আমার জীবনে আনন্দ হও তুমি।